WBSSC SLST 2025-এর যে ফর্ম ফিল আপ চলছে, সেখানে বিরাট সমস্যা Physical Education সাবজেক্টে, বা তার ফর্ম ফিল আপের কোনো তথ্যই সেখানে নেই। সেই নিয়ে আজকের বিস্তারিত এবং সেই সাথে কী করে ফর্ম ফিল আপ করতে হবে তার গোটা প্রক্রিয়া আমি আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমেই গুগল ওয়েবসাইটে গিয়ে WBSSC লেখার পর প্রথম যে লিঙ্কটা চলে আসবে সেখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস সবার সামনে চলে আসবে। সেখানে গিয়ে তিনটে অপশান দেখতে পাবেন, old website, apply now, forget password. এখানে প্রথমবার অর্থাৎ ফার্স্ট টাইম রেজিস্ট্রেশনের জন্য সরাসরি আপনাকে চলে যেতে হবে অ্যাপ্লাই নাও, এই মাঝখানে যে অপশানটা আছে সেই অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথেই নতুন একটা ইন্টারফেস যেটা আপনাদের সামনে চলে আসবে। এবং যদি কখনো ভুলে যান তাহলে ওই ফরগট আইডি, সেটা আমি পরে বলছি, অ্যাপ্লাই নাওতে করলে এরকম একটা পপ আপ আপনাদের সামনে চলে আসবে, যেখানে candidate log in by mobile or email দুটো অপশান দেখতে পাবেন। সবার প্রথম অর্থাৎ ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করলে একদম নিচের দিকে চলে আসবেন, যেখানে দেখবে রেজিস্ট্রেশন here, সেখানে ক্লিক করলে এরকম একটা interface, one time registration of candidate, এই ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। এবং সেখানে গিয়ে দুটো অপশান, বেসিক ইনফরমেশান কিছু আপনাকে ইনপুট করতে হবে। সেখানে গিয়ে দুটো অপশান পাবেন, আইদার 11-12 আর 9-10, অর্থাৎ আপনি যে ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে চাইছেন সেখানে আপনি ক্লিক করবেন। আমি এখানে 11-12-এর জন্য অ্যাপ্লাই করছি, তাই 11-12-এর বক্সে আমি এখানে ক্লিক করলাম। করার পর এখানে আপনার বেসিক কিছু ইনফরমেশান, অর্থাৎ আপনার নাম, বাবার নাম, আপনার ক্যাটাগরি, জেন্ডার ইত্যাদি বিষয়গুলো এখানে সঠিকভাবে পুট করতে হবে। সঠিকভাবে পুট করার পর এখানে আমি একটা ডেমোর জন্য আমি একটা নাম আপনাদের সামনে এখানে লিখে দিচ্ছি। সেখানে দেখে দেখে আপনি সঠিকভাবে আপনার সমস্ত ডেটা ইনপুট করবেন, নাম, বাবার নাম, আপনার ক্যাটাগরি, আপনার জেন্ডার, সমস্ত আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার, আপনার ডেট অফ বার্থ, সমস্ত কিছুই আপনি খুব সুন্দরভাবে দেখে এখানে ইনপুট করার পর আর আপনার সামনে নিচের দিকে আসবে আপনার অ্যাড্রেস, অর্থাৎ আপনি সঠিকভাবে আপনার অ্যাড্রেস লিখে দেবেন এবং আপনার ডিস্ট্রিক্ট, আপনার পিনকোড সমস্ত কিছু লেখার পর এখানে একটা পাসওয়ার্ড আপনাকে সেট করতে হবে, যেখানে মিনিমাম 8 ক্যারেক্টার বলেছে, যার মধ্যে একটা স্মল লেটার, একটা ক্যাপিটাল লেটার এবং কিছু সিম্বল এবং নিউমেরিক্যাল ডিজিট আপনাকে দিতে হবে। এরকম কিছু দিয়ে যেটা আপনি মনে রাখতে পারবেন, কারণ পরবর্তী দিনে আপনি যতবার এটাকে লগ ইন করবেন এই আইডি পাসওয়ার্ড আপনাকে কিন্তু লাগবে। তাই আইডি পাসওয়ার্ডটা আপনি সঠিকভাবে দেবেন এবং সেম আইডি যে পাসওয়ার্ডটা আপনি দিলেন সেখানে কনফার্ম পাসওয়ার্ড আপনি সেখানে আবার সঠিকভাবে সেই পাসওয়ার্ডটাকে আপনি দেবেন। এবং দেওয়ার পর নিচের দিকে একদম একটা ডায়লগ বক্স আছে I agree বলে, সেখানে ক্লিক করার পর আপনাকে এবার রেজিস্টার এই অপশানে ক্লিক করার পর এরকম একটি পপ আপনাদের সামনে চলে আসবে যে আপনি যে ডেটাগুলো এন্ট্রি করেছেন সেটা সঠিক কিনা, হলে আপনি সেটাকে ওকে করে দেবেন।
এবং ওকে করার সাথে সাথেই আপনার সামনে নতুন একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে এবং যেখানে আপনাকে একটা ক্যান্ডিডেট আইডি দেওয়া হবে, যে আইডিটা আপনি নোট করে রাখবেন। পরবর্তী দিনে আপনার এই আইডিটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে এবং আপনি চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন। এরপর এরকম একটা ইন্টারফেস, যেখানে স্টেপ 1 থেকে 6 পর্যন্ত টোটাল স্টেপ আপনাদের সামনে আছে, কি কি করতে হবে, ফটো আপলোড করতে হবে, ইমেল ভেরিফাই করতে হবে, মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে, প্রোফাইলের ডিটেলস আপনাকে ভেরিফাই করতে হবে, অ্যাপ্লিকেশান কোন সাবজেক্টে অ্যাপ্লাই করছেন সেটা করতে হবে। ঠিক নিচের দিকে এবার পার্সোনাল ইনফরমেশান যেখানে আছে সেখানে ক্লিক করার পর আপনাকে নেক্সট অপশানে গেলেই একাডেমিক ডিটেলস, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে পোস্ট গ্রাজুয়েশন থেকে শুরু করে ট্রেনিং টাইপ থেকে শুরু করে এভরিথিং ইনফরমেশান কিন্তু এখানে দিতে হবে। কোন বোর্ড থেকে পাস আউট, সেখানে ফুল মার্কস কত এবং সেখানে আপনি কত পেয়েছেন, টোটাল সমস্ত কিছু কিন্তু দিতে হবে। কিন্তু এখন যে বিষয়টা বা যে প্রবলেমটা সম্মুখীন হয়েছে, যেটা আমি ফেস করছি, যে Physical Education সাবজেক্ট যেটা এবছর ইনক্লুড করা হয়েছে, সেটা কিন্তু এই একাডেমিকের জায়গায় সেখানে কিন্তু কোনো অপশান নেই, শুধুমাত্র বিএড অপশান দেওয়া আছে, সেখানে থাকার কথা ছিল অর্থাৎ বিপিএড, এমপিএড, কিন্তু সেই ধরনের কোনো ট্রেনিং টাইপ কিন্তু এখানে নেই। তাহলে Physical Education যারা অ্যাপ্লাই করেছিল তাদের জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী হবে এই নিয়ে কিন্তু কোনো ইনফরমেশান নেই এবং কোনো গ্যাজেটেও ছিল না, নোটিফিকেশানও ছিল না, শুধুমাত্র ভ্যাকান্সি ছিল এবং ফর্ম ফিল আপও আমরা কিন্তু সেই প্রবলেমটা বারবার ফেস করেছি। আশা করি এই প্রবলেমটা খুব শীঘ্রই দু একদিনের মধ্যে সলভ হয়ে যাবে, কারণ অলরেডি এটা নিয়ে আমাদের সাথে কথা হয়েছে। আশা করি এই সমস্যা, আমি বলবো কিছুদিন অপেক্ষা করে যেতে, আশা করি এই প্রবলেম সলভ হয়ে যাবে। তাই কয়েকটা দিন, এক দুটো দিন ওয়েট করুন, একটু ধৈর্য ধরে থাকুন, খুব শীঘ্রই এটা আপডেট হয়ে যাবে। আপডেট হলেই তবেই কিন্তু আপনি Physical Education-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন 11-12-এর পিজি পোস্টে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন এবং এই সংক্রান্ত যাবতীয় তথ্য কবে থেকে শুরু হবে, কবে আপডেট আসবে, সমস্ত কিছু সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এসএসসি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে MB Coaching Classes YouTube চ্যানেলে দেওয়া আছে। এবং যারা এই WBSSC SLST 2025 PG স্কেলে Physical Education-এর জন্য নিজেকে তৈরি করতে চাইছেন এবং ভালো কোচিং খুঁজতে চাইছেন, কোথায় গেলে ভালো কোচিং বা গাইডেন্স পাওয়া যাবে, আমি বলবো তার জন্য MB coaching class 50% off দিয়ে আপনাদেরকে অফার করছে। প্রতি সপ্তাহে 4 দিন করে ক্লাস হবে, অনলাইনে ক্লাস হবে, আপনারা চাইলেন সেখানে অ্যাডমিশন করতে পারেন খুব সহজে এবং খুব অল্প দিনের মধ্যেই আপনাকে উপযুক্ত হিসাবে তৈরি করা হবে এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত পথে এগিয়ে নিয়ে যাবে MB Coaching Classes সঠিক গাইডেন্সে। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন আরও অসংখ্য ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।